আসসালামু আলাইকুম সম্মানিত মৎস্যচাষী ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে আমি আপনাদের সামনে অরিজিনাল থাই পাঙ্গাস মাছের ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি আলোচনা করব আপনারা কীভাবে থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করবেন এবং কি আপনার এই মাছের জন্য কীভাবে পুকুর প্রস্তুত করবেন সে সম্পর্কে আজকে আমি আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। তার আগে বলে নিচ্ছি, আপনারা যদি আমার চ্যানেলের নতুন মেম্বার হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে নেন এবং নিত্য নতুন মাছ চাষ সম্পর্কে ভিডিও পাওয়ার জন্য অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে আপনার মাছ চাষ সম্পর্কিত ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। তো প্রিয় খামারি ভাইরা, আপনারা যদি থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করতে চান তাহলে অবশ্যই আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হলো আপনার ভালো জাতের পোনা সিলেকশন করা। এরপর হলো আপনার ভালোভাবে পুকুরটি প্রস্তুত করা। ভালোভাবে পুকুর প্রস্তুত বলতে আপনার পুকুরটি এমন জায়গায় প্রস্তুত করতে হবে যেখানে আপনার পর্যাপ্ত পরিমাণ সূর্যের আলো বাতাস থাকে, এমনকি আপনার বন্যামুক্ত থাকে। আর আপনার বিশেষ করে পাঙ্গাস মাছ চাষের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হলো যেন আপনার পানি পাল্টানোর ব্যবস্থা থাকে, কারণ আপনার পাঙ্গাস মাছের পানিতে বেশিরভাগ সময় গ্যাস হয়ে যায়, যার ফলে আপনার যদি পানিতে অতিরিক্ত গ্যাস হয়ে যায় তো তখন যেন আপনি সাথে সাথে পানিটা পাল্টিয়ে ফেলতে পারেন। তো এই জন্য একটা পুকুরে আপনার পানি পাল্টানোর একটা ব্যবস্থা রাখতে হবে। তারপর আপনার পুকুরটি প্রস্তুত করবেন। তো পুকুর প্রস্তুত বলতে আপনার পুকুরটি যদি পুরাতন পুকুর হয়ে থাকে তাহলে আপনার প্রথমে সেচের মাধ্যমে পুকুরটি শুকিয়ে ফেলবেন। আর যদি আপনার পুকুর শুকানো সম্ভব না হয় তাহলে আপনার পুকুরে যদি রাক্ষসে মাছ থাকে, যেরকম আপনার চিতল মাছের পোনা, বোয়াল মাছের পোনা, এমনকি আপনার শোল মাছের পোনাও থাকে, তাহলে আপনার এই মাছের পোনাগুলো সরিয়ে ফেলবেন। আর যদি সরানো সম্ভব না হয় তাহলে আপনার বিষ ট্যাবলেট দিয়ে মাছের পোনাগুলোকে উঠিয়ে ফেলবেন। তারপর আপনার প্রতি শতাংশে 1 কেজি হারে চুন ছিটিয়ে দিবেন, পানির সাথে মিশিয়ে আপনার সারা পুকুরে ছিটিয়ে দিবেন প্রতি শতাংশে 1 কেজি হারে। তারপর আপনার প্রতি শতাংশে 100 গ্রাম ইউরিয়া সার এবং কি 150 গ্রাম TSP সার প্রতি শতাংশে দিয়ে দিবেন। এগুলো দেওয়ার পর আপনার পুকুরে পানি দিয়ে দিবেন। পানি দেওয়ার সময় একটা বিষয় খেয়াল রাখবেন যেন আপনার অন্য কোনো আলাদা মাছের পোনা না আসতে পারে। যদি সম্ভব হয় তাহলে আপনার পুকুরে যখন পানি দিবেন তখন পানিটা আপনার ছেঁকে তারপর পুকুরে দিবেন। তারপর আপনার পানি দেওয়ার 2 থেকে 3 দিন পরে আপনি পুকুরে পোনা মজুত করতে পারবেন। তো পোনা মজুতের ক্ষেত্রে একটা বিষয় অবশ্যই খেয়াল রাখবেন, নতুন চাষিরা এই বিষয়টা ভুল করে থাকে যে আপনার মাছের পোনা অধিক ঘনত্বে পুকুরে মজুত করে ফেলে। তো আমাকে অনেকে জিজ্ঞেস করে থাকে যে আপনার মাছের পোনা বড় হয় না কেন, মাছের পোনা গ্রোথ আসে না। তো এই বিষয়টা হলো যে আপনার পুকুরে যদি অধিক ঘনত্বে মাছের পোনা চাষ করে ফেলেন বা মজুত করে ফেলেন, তো এতে করে আপনার দেখা গেছে যে পুকুরে আপনার জায়গা পায় না, মাছ দৌড়াদৌড়ি করতে পারে না। তো এই জন্য আপনারা অবশ্যই যখন মাছের পোনা মজুত করবেন স্বাভাবিক ঘনত্বের মাছের পোনা মজুত করবেন। তো আপনারা যদি এই মাছের পোনাগুলো কালচারিং করতে চান, পাঙ্গাস মাছের পোনা, তাহলে আপনার প্রতি শতাংশে কালচারিংয়ের ক্ষেত্রে আপনার হিসাব করতে হবে 100 থেকে 120 পিস পোনা প্রতি শতাংশে দিতে পারবেন। আর যদি আপনার রেণু থেকে মাছের পোনা বিক্রি করতে চান তাহলে আপনার প্রতি শতাংশে 1000 পিস পোনা মজুত করতে পারবেন। আর আরেকটা বিষয় হলো, আপনি যেখান থেকে মাছের পোনা কিনেন না কেন অবশ্যই একটা বিষয় খেয়াল রাখবেন যেন আপনার মাছের বুট মাছ অর্থাৎ মাছের বাবা মাছ আর মা মাছ যেন বড় হয়ে থাকে। কেননা আপনার এই মাছের বুট মাছ যদি ছোটো হয়ে থাকে তাহলে আপনি এই মাছের পোনাগুলো ছোটো হবে। তাই আপনার যে কোনো হ্যাচারি থেকে মাছের পোনা নেন না কেন হ্যাচারি মালিকদেরকে জিজ্ঞেস করে রাখবেন যে আপনার এই মাছের বুট মাছ কেমন ছিল।
তো প্রিয় খামারি ভাইরা, আপনারা এখন স্ক্রিনে যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো সাইজ রয়েছে আপনার বর্তমানে আপনার 20টা থেকে 25টা কেজি, অথবা আপনারা চাইলে আমাদের কাছে পাবেন 10টা 15টা কেজি সাইজ রয়েছে। আপনারা চাইলে আমরা এই মাছের পোনাগুলো সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। অথবা আপনারা যদি আরও ছোটো সাইজের পোনা নিতে চান, যেরকম আপনার 150-200 কেজি মাছের পোনা নিতে চান, সেরকমই রয়েছে আমাদের কাছে অ্যাভেলেবেল। তাই আপনারা আমাদের কাছ থেকে যে কোনো সাইজের মাছের পোনাই নিতে পারবেন। তো প্রিয় খামারি ভাইরা, যেহেতু এখন শীতকালীন চলতেছে, তো অবশ্যই আপনারা ছোটো সাইজের পোনা পুকুরে মজুত করবেন না, বড় সাইজের পোনাটা দিবেন। কারণ আপনার বড় সাইজের পোনা মৃত্যুর হার খুবই কম থাকে, তো ছোটো সাইজের পোনা মৃত্যুর হার বেশি থাকে। তো আপনারা চাইলে 20টা থেকে 25টা অথবা 40টা 50টা সাইজের পোনাগুলো আপনারা পুকুরে মজুত করতে পারেন। এগুলো আপনার মৃত্যুর হার খুবই কম। তো এগুলো যদি আপনি 20টা থেকে 25টা কেজি মাছ পুকুরে মজুত করেন, তাহলে আপনার ইনশাল্লাহ 4 থেকে 5 মাসই আপনার বাজারজাত করতে পারবেন, ভালো একটা ফলাফল অর্জন করতে পারবেন। তাই আপনারা যে কোনো সাইজে যে কোনো ধরনের মাছের পোনা নিতে এখনই আপনারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আপনাদের বন্ধুরা যারা রয়েছে মৎস্যপ্রেমী তাদেরকে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন, যাতে করে আপনারা তারাও মাছ চাষ করে ভালো একটা মুনাফা অর্জন করতে পারে। তো প্রিয় খামারি ভাইরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের কোনো উপকারে আসে তাহলে অবশ্যই একটি শেয়ার, লাইক, কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।